ভোটার তালিকা থেকে যেন একটি নামও বাদ না পড়ে, বুথ লেভেল এজেন্টদের নির্দেশ সামসেরগঞ্জের বিধায়কের। একজন ভোটারের নামও যেন বাদ না পড়ে, এমন সজাগ বার্তা দিয়ে বুথ লেভেল এজেন্টদের মাঠে নামার নির্দেশ দিলেন সামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। শুক্রবার সামসেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আয়োজিত বিশেষ বৈঠকে ব্লকের বিভিন্ন এলাকা থেকে কয়েক শত বুথ লেভেল এজেন্ট অংশ নেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আসন্ন ভোটের আগে দলীয় স্তরে বুথ এজেন্টদের প্রস্তুত করতে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি তথা বিধায়ক আমিরুল ইসলাম, ব্লক তৃণমূল সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক জাকির হোসেন, সামিউল হক, প্রাক্তন চেয়ারপারসন মেহবুব আলম সহ অন্যান্য নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক আমিরুল ইসলাম বিজেপির এসআইআর ও বাংলা ভাষা সংক্রান্ত অবস্থানকে তীব্র আক্রমণ করেন। পাশাপাশি বুথ লেভেল অফিসারদের সঙ্গে নিবিড় যোগাযোগ রেখে সকল বৈধ ভোটারের নাম অন্তর্ভুক্ত করার আহ্বান জানান। ভোটার তালিকায় নাম তুলতে প্রয়োজনীয় নথির তালিকা ও বিহারের এসআইআর প্রক্রিয়ায় ব্যবহৃত নথির নমুনা সহ একটি ফর্ম প্রতিটি বুথ এজেন্টের হাতে তুলে দেওয়া হয়। এছাড়াও পঞ্চায়েত ভিত্তিক দু হাজার দুই সালের ভোটার তালিকাও সরবরাহ করা হয়। বিধানসভা নির্বাচনের আগে যাতে কোনো ভোটার হয়রানির শিকার না হন সে বিষয়ে বিশেষ নজরদারির নির্দেশ দেন বিধায়ক।
সামশেরগঞ্জ ব্লকের এবং ধুলিয়ান পৌরসভার সমস্ত বুথ লেভেল যে এজেন্ট আছে তাদের নিয়ে আমরা আজকে মিটিং করলাম। আমরা এই মিটিংয়ের যে উদ্দেশ্য, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মেনে আমরা কিন্তু আজকে বুথ লেভেল এজেন্টদের মিটিং করলাম। উদ্দেশ্য, যেভাবে বিজেপি সরকার নির্বাচন কমিশনারকে কাজে লাগিয়ে ভুয়ো ভোটার তুলছে, সেই ভুয়ো ভোটার আটকানো এবং বৈধ ভোটার যাতে কোনোভাবেই বাদ দিতে না পারে সেই বিষয়ে আমাদের বিএলওরা পর্যবেক্ষণ এবং নিরীক্ষণ করবে, সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আমাদের এই মিটিংটা ছিল। দ্বিতীয়ত, আপনারা জানেন যে বিজেপি নির্বাচন কমিশনারকে কাজে লাগিয়ে এসআইআর এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটারদের নাগরিকত্ব কেড়ে নিতে চাইছে, তাদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। আজকে কিন্তু সেই বিষয় নিয়েও আমরা কিন্তু আলোচনা করলাম। আমাদের সমস্ত বুথ লেভেল এজেন্ট এখানে উপস্থিত ছিল। আজকের এই সভার মধ্য দিয়ে আমরা দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, ভোটার লিস্ট, সেটা আমরা আমাদের বিএলওদের হাতে তুলে দিলাম এবং সেই সঙ্গে একটা ফর্ম আমরা তুলে দিলাম, যাতে আমাদের বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে নিবিড়ভাবে সংযোগ স্থাপন করতে পারে, কোনোভাবেই যাতে বিজেপি ভুয়ো ভোটার তুলতে না পারে, বৈধ ভোটারকে বাদ দিতে না পারে। এসআইআর এর নামে মানুষকে হয়রানি হয়রানি যে শুরু করেছে, সেই হয়রানি আমরা কোনোভাবেই যেমন মানছি না, তেমনি আমরা মানুষের কাছে গিয়ে এই বিজেপির অনাচার অত্যাচারের কথা কিন্তু আমরা বলবো। আমরা দু হাজার দুই সালের ভোটার লিস্ট আমরা কিন্তু আমরা কিন্তু আমাদের যে বিএলওরা আছে তাদের হাতে তুলে দিলাম।
তো অনেকের ধারণা নেই বিএলএটা কারা আসলে।
বুথ লেভেল এজেন্ট যেটা পার্টি দ্বারা অ্যাপয়েন্ট করা হয় সেটা হচ্ছে আমাদের booth level booth level agent, যেটাকে আমরা বলছি B L A two, B L A
আচ্ছা, ওরা বাড়ি বাড়ি যাবে।
বুথ লেভেল এজেন্ট আমাদের পার্টির ভাষায় হচ্ছে বিএলএ টু, কিন্তু এটা হচ্ছে বিএলএ বুথ লেভেল এজেন্ট, এটা হচ্ছে নির্বাচন কমিশনার অ্যাপ্রুভ। আমাদের যেমন নির্বাচনের সময় বুথ এজেন্ট থাকে, পোলিং এজেন্ট থাকে, কাউন্টিং এজেন্ট থাকে, ঠিক অনুরূপভাবে ভোটার লিস্টের কাজ করার জন্য যারা এজেন্ট নিয়োগ হয় তারাকেই বিএলএ বলা হয়।
আচ্ছা, ঠিক আছে।